আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়েশা কার ট্রেডিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে কয়েকটা নিউ শেপের এলিয়ন-প্রিমিও গাড়ি দেখাবো। ফার্স্টে যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালারের প্রিমিও গাড়ি ভিউয়ার্স। মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020। ভিউয়ার্স, এই গাড়িটি এফইএক্স প্যাকেজের অকটেন ড্রাইভেন গাড়ি। এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি। গাড়িটি জাপানে চলেছে মাত্র 4000 কিলোমিটার, বাংলাদেশে চলেছে টোটাল জাপান বাংলাদেশ মিলায়ে 33,000 কিলোমিটার রান হয়েছে। ভিউয়ার্স, আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এই গাড়িটি চেক করে নিতে পারবেন। এই গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে 34,50,000 টাকা। 34,50,000 টাকায় আপনারা এই 17 এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়িটি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ওভারঅল ফ্রেশ রয়েছে। আপনারা ওভারঅল গাড়ি চেক করে ক্রয় করতে পারবেন। গাড়িটির ইন্টেরিয়রটা আমি একটু দেখাচ্ছি, দেখেন biscuit colour, seat power, idle stop রয়েছে এবং বডি সেন্সর রয়েছে। আসলে একটা ফুল লোডেড গাড়ি যা যা থাকে প্রিমিওতে অবশ্যই সেটাই পাবেন। ভিউয়ার্স, এরপরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে রেড ওয়াইন কালার, 2018 মডেলের প্রিমিও গাড়ি, এফএক্স প্যাকেজের। রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020, সিরিয়াল হচ্ছে 43। এই গাড়িটি অকটেনই রয়েছে, ফার্স্ট হ্যান্ড ওনারের গাড়ি। এখন পর্যন্ত কোথাও কোনো কিন্তু কালার করা হয়নি, ওভারঅল অরিজিনাল কালার রয়েছে, একটা বাম্পারও টাচ আপ করা হয়নি। ফুল লোডেড গাড়িতে সিট পাওয়ার থাকে, অটো ব্রেকিং সিস্টেম থাকে এবং আইডল স্টপ থাকবে, বডি সেন্সর থাকবে, ড্যাশ ক্যাম ক্যামেরা থাকবে এবং গ্লাস হিটার থাকে। গাড়িটি টায়ার থেকে শুরু করে বডি টাইপ, ইঞ্জিন কন্ডিশন আসলে বলার কিছুই নেই। ভিউয়ার্স, এই 18 মডেল প্রিমিও রেজিস্ট্রেশন 20, এই গাড়িটির দাম পড়বে 36 লক্ষ টাকা। 36 লক্ষ টাকায় এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। নেক্সট আর একটি রেড ওয়াইন কালার প্রিমিও গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, মাত্র 37,000 কিলোমিটার চলেছে। সম্পূর্ণ গাড়ি কালার অরিজিনাল রয়েছে, একটা গ্রিল লাইট কোনো কিছুই কিন্তু চেঞ্জ করা হয়নি। সিরিয়াল হচ্ছে 45, এখনও অকটেনই আছে, ফার্স্ট হ্যান্ড ওনারের গাড়ি। আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটি চেক করে নিতে পারবেন। শুধু একটা না, যে কয়টা আমাদের শোরুমে গাড়ি আছে আপনারা প্রত্যেকটা গাড়ি চেক করে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি আপনাদের একটা পাল কালার এলিয়ন জি প্লাস 2019 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022। ভিউয়ার্স, ফার্স্ট হ্যান্ড ওনারের গাড়ি, গাড়িটি মাত্র চলেছে 50,000 কিলোমিটার।
এখন পর্যন্ত কিন্তু সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, তেলেই চলতেছে। আর আমরা আসলে ওভারফ্রেশ গাড়ি দেখেই কিন্তু ক্রয় করি। অবশ্যই আপনারা যে কোনো অ্যানালাইসিসে চেক করে নিতে পারবেন ভিউয়ার্স। এই এলএনটি দাম পড়বে 19 মডেলের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022, জি প্লাস প্যাকেজের এই গাড়িটির দাম পড়বে 35,90,000 টাকা। 35,90,000 টাকা আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন।